রাশিয়া ইউরোপীয় দেশগুলোর পক্ষ থেকে দেওয়া ইউক্রেন যুদ্ধবিরতির সংশোধিত শান্তি প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে। সোমবার ক্রেমলিন জানায়, যুক্তরাষ্ট্রের মূল ২৮ দফার শান্তি পরিকল্পনার উপর ভিত্তি করে তৈরি ইউরোপের নতুন প্রস্তাবটি অগঠনমূলক এবং মস্কোর স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ক্রেমলিন শীর্ষ কূটনৈতিক উপদেষ্টা ইউরি উশাকভ বলেন, ইউরোপীয় প্রস্তাবটি বাস্তবসম্মত নয়, এটি মস্কোর জন্য কার্যকর কোনো পথ দেখায়নি। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের মূল পরিকল্পনার কিছু অংশ রাশিয়ার কাছে গ্রহণযোগ্য, তবে ইউরোপীয় দেশগুলোর সংশোধিত সংস্করণে এমন পরিবর্তন আনা হয়েছে যা রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে পাত্তা দেয় না। ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি দেশ এই সংশোধিত নথি তৈরি করে, তবে জার্মানি ও ফিনল্যান্ড জানায়, এটি কেবল একটি প্রাথমিক কাঠামো, চূড়ান্ত সমাধানের জন্য এখনও অনেক আলোচনা বাকি। তারা সতর্ক করে বলে, এটি রাতারাতি যুদ্ধ শেষ করার মতো কোনো প্রস্তাব নয়। ইউক্রেন জানায়, ভূখণ্ড ছেড়ে দেওয়ার মতো কোনো শর্ত তারা কখনো মেনে নেবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, সার্বভৌমত্বের বিনিময়ে শান্তি গ্রহণযোগ্য নয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, জেনেভা আলোচনায় কিছু ইতিবাচক অগ্রগতি হয়েছে, ২৮ দফার মূল প্রস্তাব নিয়ে আলোচনা এখনও চলছে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার আপত্তি প্রধানত ন্যাটো সম্প্রসারণ, ইউক্রেনের ভূখণ্ড নিয়ন্ত্রণ এবং রাশিয়ার নিরাপত্তা গ্যারান্টিকে কেন্দ্র করে। ইউরোপীয় দেশগুলো ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষার জন্য পূর্বের কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন যোগ করে, যা রাশিয়ার অপছন্দের কারণ। এই অবস্থায় শান্তি আলোচনার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে।